বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এমন একটা পর্যায়ে নিয়ে আসছেন, ওই লাশের পর্যায়ে নিয়ে আসছিলেন। গত পনেরো ষোলো বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে একটা লাশের পর্যায়ে নিয়ে আসা হয়েছিল। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাবলিক বিশ্ববিদ্যালয়, হ্যাভিং ফোর মিলিয়ন স্টুডেন্টস, চল্লিশ লক্ষ, near about two thousand five hundred affiliated institutions, সমস্ত সায়েন্স অ্যান্ড টেকনোলজি কলেজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, সমস্ত ল কলেজগুলো বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, বিএড কলেজ, এমএড কলেজগুলো, marine science college, police academy, Ansar academy, সবগুলা, পিআইবি, বিকেএসপি, সব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। একজন ভাইস চ্যান্সেলরের অধীনে এটা একটা অসম্ভব কাজ। এই জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন বেগম খালেদা জিয়া। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে দেখি ওনার নাম নিশানা সম্পূর্ণ মুছে ফেলা হয়েছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বেগম খালেদা জিয়া, ওনার নাম নিশানা সমস্ত মুছে ফেলা হয়েছিল। আমরা যার যে রোল ইতিহাসে সেটা আবার ফিরিয়ে আনার চেষ্টা শুরু করেছি। ওনার নাম আমরা ফিরিয়ে এনেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে। কয়েকটা কোর্স আমরা শুরু করেছি এবং এই সিলেবাস কন্টিনিউয়াস আমরা পরিবর্তন করব আগামী এক দুই বছরের ভিতরে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস হবে সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং আমাদের আশেপাশের দেশগুলো যারা আছে, আমি আমেরিকা কানাডার কথা বলতে চাই না, এইরকম কাছাকাছি মানের সিলেবাস। এই সিলেবাস দিয়া চতুর্থ শিল্প বিপ্লব তো দূরের কথা, প্রথম শিল্প বিপ্লব আপনারা আমাদের বাচ্চারা কিছু করতে পারবে না। আমাদের বাচ্চাদের জন্য দরকার ইংরেজি স্কিল, আইসিটি স্কিল, আমাদের বাচ্চাদের জন্য দরকার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমাদের বাচ্চাদের জন্য দরকার ডেটা সায়েন্স, আমাদের বাচ্চাদের জন্য ডেটা অ্যানালিটিক্স। ঝিনাইদহে পড়াশোনা করবে, ঝিনাইদহ থেকে পড়াশোনা করে চলে যাবে কানাডাতে, আমেরিকাতে, ঢাকাতে যাওয়ার তার কোনো দরকার নাই। আমরা এইরকম স্বপ্ন দেখতে চাই। ঢাকাতেই যেতে হবে সব কাজের জন্য, এটা not necessary, এটা দরকার আমরা মনে করি না। পরীক্ষা কেন্দ্রগুলোতে নকল মুক্ত করার জন্য গত দশ মাসে আমরা যে চেষ্টা করেছি তার ফল পাওয়া শুরু করেছি। ছেলেমেয়েরা পরীক্ষা দিবে, আমাদের যে দায়িত্ব, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আমরা অনেকটা সরে আসছিলাম যে পরীক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পুনর্নিরীক্ষার ব্যবস্থা ছিল, পুনর্মূল্যায়নের ব্যবস্থা ছিল না, আমরা পুনর্মূল্যায়নের ব্যবস্থা করেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে। আমাদের ছেলে মেয়েদের জন্য যা যা করা দরকার আমরা তা তা করব। দরকার পড়লে আমরা ওপেন বুক এক্সাম দিব জাতীয় বিশ্ববিদ্যালয়ে, যে ঠিক আছে বই খাতা দেখে লিখো, কিন্তু প্রশ্ন আমরা যেভাবে করবো সেই রকমভাবে ক্রিয়েটিভ প্রশ্ন করব, সেই ক্রিয়েটিভ প্রশ্ন উত্তর তোমাকে দিতে হবে। এই মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে আসতে হবে। গত বছর আসছিল দশটা প্রশ্ন, অতএব এই দশটা বাদ দিয়ে এর আগের বছরের দশটা প্রশ্ন পড়লাম, পাশ করে চলে গেলাম। এটা কি একটা জাতির জন্য হতে পারে? এটা সম্ভব?
এটা কি সম্ভব যে বিশ্ববিদ্যালয়টা সারা বাংলাদেশে সত্তর শতাংশ উচ্চশিক্ষা নিয়ন্ত্রণ করে, একটা বিশ্ববিদ্যালয় সত্তর শতাংশ উচ্চশিক্ষা নিয়ন্ত্রণ করে একটা বিশ্ববিদ্যালয়, বাকি একশো পঞ্চাশটা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করে মাত্র ত্রিশ শতাংশ। তো এই বিশ্ববিদ্যালয়টার সংস্কার যদি আপনি করতে পারেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সংস্কার অনেকটাই হয়ে যাবে। এই জন্য আমাদের পিছনে অনেকেই নাখোশ, আমাদের পিছনে লেগে গেছেন, কিন্তু আমরা যতদিন জাতীয় বিশ্ববিদ্যালয়ে আছি, আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের শিক্ষকদের জন্য আমরা কাজ করে যাব।